আসসালামু আলাইকুম বন্ধুরা, একাকীত্ব আল্লাহর একটা বড় নেয়ামত। যখন আমরা প্রচণ্ড দুঃখে কাতর হই তখন রবের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ পায়। যখন আমাদের রব মহান আল্লাহ তাআলা কাউকে খুব করে চান তখন তাকে সব দিক দিয়ে একা করে দেন, যাতে সে তার রবকে খুঁজে পায়, তার কাছে ফিরে যেতে পারে। মহান আল্লাহ তাআলা তাকেই দুঃখ কষ্ট দেন যাকে তিনি অনেক ভালোবাসেন। প্রচণ্ড দুঃখে কাতর হয়ে যখন ভাববেন আপনার কেউ নেই, তখন ভাববেন যে আপনার জন্য মহান আল্লাহ তাআলা আছেন। একাকীত্ব থেকে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার পাশে আল্লাহ ছাড়া কেউ নেই। আপনি বুঝতে সক্ষম হবেন তিনি ছাড়া আপনার আপন বলতে কেউ নেই। সেজদায় ছাড়া কোথাও শান্তি নেই। একাকিত্বের মধ্যে দিয়েই আমরা সবকিছু উপলব্ধি করতে পারি। তাই আল্লাহ আমাদেরকে একা করে দেন। একাকিত্বের মধ্যে সর্বোচ্চ কারণের মাধ্যমে আমরা আল্লাহকে খুঁজে পাই। তবে এ কথা সত্য, দুঃখ শেষে সুখের মুখ দেখলে আমরা আল্লাহকে ভুলে যাই। তবে আবারও দুঃখ আমাদের জীবনে দিয়ে আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আমাদেরকে তার কাছে টানেন। তাই আমাদের আল্লাহর এই হেদায়েত গ্রহণ করে তার কাছেই ফিরে আসা উচিত। আমিন।